গুরুগীতা শ্লোক 41, 42 এবং 43, এই তিনটি শ্লোকের পাঠ এবং ব্যাখ্যা সম্পর্কে আমরা আলোচনা করব। গুরুরেব জগৎ সর্বং ব্রহ্মা বিষ্ণু শিবাত্মকম গুরোঃ পরতরং নাস্তি তস্মাৎ সম্পূজয়েদ গুরুম। জ্ঞানং বিনা মুক্তিপদং লভতে গুরু ভক্তিতঃ গুরোঃ পরতরং নাস্তি ধ্যেয়হসৌ গুরুমার্গিনা। তস্মাৎ পরতরং নাস্তি নেতি নেতি বৈ শ্রুতি কর্মণা বচসা চৈব সর্বদা রাধয়েদ গুরুম। অর্থাৎ গুরুই ব্রহ্মা, বিষ্ণু ও শিবাত্মক সমগ্র জগৎ। গুরু অপেক্ষা শ্রেষ্ঠ আর কিছুই নাই। অতএব গুরুকে সম্যকভাবে কায় মনোবাক্য দ্বারা পূজা করিবে। জ্ঞান ব্যতিরেকে, অর্থাৎ জ্ঞান শব্দে কথিত অমানিত্য হইতে তত্ত্ব জ্ঞানার্থ দর্শন পর্যন্ত জ্ঞান সাধন ব্যতিরেকে একমাত্র গুরু ভক্তি দ্বারা মুক্তিলব্ধ হয়। গুরু অপেক্ষা শ্রেষ্ঠতর কিছুই নাই। অতএব গুরু কর্তৃক উপদিষ্ট মার্গের অনুসরণকারীগণ কর্তৃক তিনি, অর্থাৎ শ্রী গুরুই একমাত্র ধ্যেয়। সর্বপ্রপঞ্চের নিষেধিকা নেতি নেতি এই শ্রুতি বলেন, তাহা অর্থাৎ পরমেশ্বররূপী শ্রীগুরু হইতে শ্রেষ্ঠতর কিছুই নাই। সেই হেতু কর্ম এবং বাক্য দ্বারা গুরুকে সর্বদা আরাধনা করিবে। এই যে তিনটি শ্লোক, এখান থেকে আমরা জানতে পারছি শঙ্কর পার্বতীকে গুরু সম্পর্কে জানাচ্ছেন। তিনি বলছেন যে ব্রহ্মা, বিষ্ণু এবং শিব এই তিনের একমাত্র মিলিত রূপ গুরু। এই যে ব্রহ্মাময় বা বিষ্ণুময় বা শিবময় জগৎ, এই তিন জগৎ বা সমগ্র জগৎ কিন্তু গুরুময়, অর্থাৎ গুরুতেই তা আবদ্ধ। সেই জন্যই শিষ্যের কর্তব্য যে সে তার কায় মনোবাক্যে শুধুমাত্র গুরুকেই পুজো করবে। শিষ্য যে সাধন পথে অগ্রসর হয়, গীতায় যে বলা আছে যে তত্ত্ব জ্ঞানার্থ দর্শন, অর্থাৎ জ্ঞান মার্গে চলা যে শিষ্য বা যে মানুষ, তিনি সম্পূর্ণ জ্ঞান প্রাপ্ত না হলে তার কিন্তু মুক্তি ঘটে না।
এই জ্ঞান ব্যতিরেকেও মুক্তি সম্ভব, কিন্তু শুধুমাত্র তা গুরু কৃপায়, অর্থাৎ গুরু যদি অনুগ্রহ করেন তাহলেই একমাত্র শিষ্য এই জ্ঞান ব্যতিরেকেও মুক্তি লাভ করতে পারে। সেই জন্যই বিশ্ব ব্রহ্মাণ্ডে গুরুই শ্রেষ্ঠতম। সেই জন্য তিনি বলছেন যে যারা সাধন মার্গ অনুসরণ করে, যারা গুরুর উপদিষ্ট মার্গ অনুসরণ করে, তাদের কাছে কিন্তু গুরুর থেকে বড় কেউ নেই। এই যে নেতি নেতি শ্রুতি, অর্থাৎ যখন সাধন পথে শিষ্য অগ্রসর হচ্ছে তাকে নেতি নেতি এই নীতিটিতে সর্বতোভাবে বিশ্বাস করতে হয়। তাছাড়া সাধন পথে অগ্রসর হওয়া এবং সাধন পথে থেকে যাওয়া, অর্থাৎ পথটি থেকে না বেরোনো যাকে বলে, সেই সাধন পথে থেকে যাওয়া কিন্তু গুরুর অনুগ্রহ ছাড়া সম্ভব নয়। সেই জন্যই মহেশ্বর বারবার বলছেন পার্বতীকে যে শিষ্য সাধনা করতে চাইলে বা সাধন পথে অগ্রসর হতে চাইলে ঈশ্বর প্রাপ্তির পথে গুরু ছাড়া আর কারোর পূজা সে করবে না, এবং সদা সর্বদা তার সমস্ত কাজ, তার সমস্ত বাক্য, তার সমস্ত মন, সমস্ত কিছু দিয়ে কিন্তু গুরুকেই আরাধনা করতে হবে। তবেই মাত্র শ্রেষ্ঠতমকে প্রাপ্ত হবে শিষ্য। জয় গুরু। আজ আমরা গুরুগীতার চারটি শ্লোক, তার পাঠ এবং ব্যাখ্যা শুনব। 44, 45, 46 এবং 47। গুরোঃ কৃপা প্রসাদেন ব্রহ্মা বিষ্ণু সদাশিবা সৃষ্টিয়াদিক সমস্তার্থে কেবলং গুরু সেবয়া। দেব কিন্নর গন্ধর্বা পিতর যক্ষ চারণ মুনয়োহপি না জানন্তি গুরু শুশ্রূষানা বিধিম। অর্থাৎ কেবলমাত্র গুরু সেবা দ্বারা গুরুকে সন্তুষ্ট করিয়া তাহার কৃপারূপ প্রসাদের প্রভাবেই সেই ব্রহ্মা, বিষ্ণু ও শিব সৃষ্টি, স্থিতি ও লয়রূপ কার্য করিতে সমর্থ হইয়াছেন। দেব, কিন্নর, গন্ধর্ব, পিতৃগণ, যক্ষ, এমনকি মুনিগণও গুরুকে শুশ্রূষা করিবার বিধি বা নিয়ম জানেন না। গুরুতত্ত্ব এতই গম্ভীর। ন মুক্তা দেবগন্ধর্বা পিতরো যক্ষ কিন্নরা ঋষয়ঃ সর্বসিদ্ধাশ্চ গুরু সেবা পরান্মুখাঃ।
ধ্যানং শ্রীণু মহাদেবী সর্বানন্দ প্রদায়কম সর্বসৌখ্যকরং নিত্যং ভুক্তি মুক্তি ফলপ্রদম। অর্থাৎ গুরু সেবাতে পরান্মুখ দেব, গন্ধর্ব, পিতৃগণ, যক্ষ, কিন্নর, ঋষি ও সর্বসিদ্ধগণও মুক্ত হইতে পারেন না। অর্থাৎ মোক্ষ লাভ করিতে হইলে তাহাদিগকেও গুরু সেবা দ্বারাই তাহা লাভ করিতে হইবে। হে মহাদেবী, ভোগ ও অপবর্গরূপ ফলপ্রদানকারী সকল প্রকার আনন্দদায়ক ও নিত্য সর্বদা সর্বসুখকর ধ্যানের বিষয় শ্রবণ করো। এই যে চারটি শ্লোক আমরা পাঠ এবং ব্যাখ্যা শুনলাম, 44 থেকে 47, এখানে মহেশ্বর দেবী পার্বতীকে, ভগবতীকে বলছেন যে গুরুকে সন্তুষ্ট করতে পারলে, অর্থাৎ গুরু সেবার দ্বারা গুরুকে সন্তুষ্ট করতে পারলে তবেই একমাত্র সাধন মার্গ খুলে যাবে, সেই পথে শিষ্য অগ্রসর হতে পারবে। কারণ গুরু এতই দুর্লভ এবং গুরুই যে শ্রেষ্ঠতম তার প্রমাণ হচ্ছে স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর তারাও যে জগতের সৃষ্টি, স্থিতি এবং লয়রূপ কার্য করছেন, তাও গুরুকে সেবা করে, গুরুকে সন্তুষ্ট করে তবেই তা করতে পারছেন। সুতরাং এখানেই গুরুর শ্রেষ্ঠত্ব। তিনি বলছেন যে দেব বা কিন্নর, যক্ষ, পিতৃগণ যারা আছেন, মুনিগণ, তারা প্রত্যেকেই যদি গুরু সেবার নিয়ম বা বিধি না জানেন তাহলে কিন্তু যথাযথভাবে গুরু সেবা করা সম্ভব নয়। এবং এই নিয়ম বা বিধি আসলে সম্পূর্ণরূপে বা বিশদে কিন্তু বিশ্বব্রহ্মাণ্ডে কেউই জানেন না। গুরুতত্ত্ব এতই গুহ্য তত্ত্ব, শুধু গুহ্য তত্ত্ব তাই নয়, গুরুতত্ত্ব অতীব গম্ভীর। গুরু সেবাতে পরান্মুখ যারা, দেব হোক, মানুষ হোক, যক্ষ হোক, কিন্নর বা পিতৃগণ যিনি হন না কেন, কেউই কিন্তু সর্বসিদ্ধি লাভ করলেও অন্তে কিন্তু মুক্তি প্রাপ্ত হবেন না, মুক্তি পাওয়া সম্ভব নয়। সুতরাং গুরু সেবার দ্বারাই একমাত্র সাধককে মুক্তি পেতে হবে। সাধক বলতে কিন্তু এখানে যিনি সাধনা করছেন, যিনি তপস্যা করছেন, অর্থাৎ তিনি মানুষ হতে পারেন, দেবতা হতে পারেন, তিনি কিন্নর হতে পারেন, যক্ষ হতে পারেন, এমনকি ঋষিমুনি যারা, তারাও তো নির্বাণত্ব লাভের জন্যই তপস্যা করছেন বা তারা সাধন মার্গে আছেন তো নির্বাণত্ব লাভের জন্য, মুক্তি লাভ করার জন্য। গুরু সেবা ব্যতিরেকে তারা কেউই কিন্তু সেই নির্বাণত্ব প্রাপ্ত হবেন না। সেই জন্যেই শঙ্কর এখানে ভগবতীকে বলছেন যে দেবী, সর্বপ্রকার আনন্দদায়ক, নিত্য সর্বদা সর্বসুখকর ধ্যান, অর্থাৎ ধ্যানের থেকে সর্বসুখকর বা ধ্যানের থেকে আনন্দদায়ক, শঙ্কর বলছেন এর থেকে আনন্দদায়ক আর কিছুই নেই। তিনি পরবর্তী শ্লোকগুলোতে ভগবতীকে বিশদে ব্যাখ্যা করবেন যে ধ্যানের মাহাত্ম্য কি এবং গুরু ধ্যানের মাহাত্ম্য কি, খুব ভালো করে মানে আলাদাভাবে বলতে গেলে তিনি পরবর্তী শ্লোকগুলোতে শঙ্কর কিন্তু এটি ভগবতীকে বিশ্লেষণ করবেন। সেটাই আমরা পরবর্তী যে শ্লোকগুলি আসবে সেখানে ক্রমশ শুনতে পাবো শঙ্করের শ্রীমুখে। জয় গুরু। আজ গুরুগীতার 48 এবং 49 এই দুটি শ্লোকের পাঠ এবং ব্যাখ্যা আমরা শুনে নেব। শ্রীমৎ পরং ব্রহ্ম গুরুং বদামি, শ্রীমৎ পরং ব্রহ্ম গুরুং ভজামি, শ্রীমৎ পরং ব্রহ্ম গুরুং স্মরামি, শ্রীমৎ পরং ব্রহ্ম গুরুং নমামি। ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমসাদিলক্ষ্যম একং নিত্যং বিমলচলং সর্বধী সাক্ষিভূতং ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরু তং নমামি। অর্থাৎ শ্রীমৎ সর্বসম্পদের আকর পরমব্রহ্ম গুরু শব্দের উচ্চারণ করিতেছি, সর্বসম্পদের আকর পরমব্রহ্ম গুরুকে ভজনা করিতেছি, সর্বসম্পদের আকর পরমব্রহ্ম গুরুকে স্মরণ চিন্তা ধ্যান করিতেছি, সর্বসম্পদের আকর পরমব্রহ্ম গুরুকে প্রণাম করিতেছি, যিনি ব্রহ্মানন্দরূপ পরম সুখ দান করেন, যিনি কেবল শুদ্ধ জ্ঞান ঘনমূর্তি, যিনি শীত গ্রীষ্ম সুখ দুঃখ ইত্যাদি দ্বন্দ্বের অতীত, আকাশের ন্যায় সূক্ষ্ম ও সর্বব্যাপী, যিনি তত্ত্বমসি অহম ব্রহ্মাস্মি প্রভৃতি মহাবাক্যসমূহের লক্ষ্য, যিনি এক অদ্বিতীয় নিত্য নাশহীন বিমল রাগ দেশাদি কালুষ্যরহিত ও অচল, সেই সর্বমনোবৃত্তির সাক্ষী, সকল ভাবের অতীত, সত্য রজঃ ও তমঃ এই তিন গুণের পারে অবস্থিত সেই সদ্গুরুকে প্রণাম করি। এই যে দুটি শ্লোক আমরা শুনলাম আজকে, যাদের পাঠ এবং ভাবার্থ সম্পর্কে আমরা জানতে পারলাম, এখানে দেবাদিদেব মহাদেব দেবী পার্বতীকে বলছেন যে তিনি গুরুকে প্রণাম জানাচ্ছেন। তিনি বলছেন, সে পরম ব্রহ্মর আমি ভজনা করি, সেই পরম ব্রহ্মের নাম শুনি, সেই পরম ব্রহ্মকেই আমি চিন্তা করি এবং সেই পরম ব্রহ্মকেই আমি প্রণাম করি। পরম ব্রহ্ম বলতে এখানে মহেশ্বর গুরুকে বোঝাচ্ছেন, গুরুকে নির্দেশ করছেন। তিনি বলছেন যে গুরুই তিনি যিনি ত্রিগুণ রহিত, অর্থাৎ সত্য রজ তম এই তিনটি যে গুণ, যে তিনটি গুণ নিয়ে সাধারণ মানুষ তৈরি হয়, সেই তিনটি গুণের অতীত কিন্তু গুরু, অর্থাৎ গুরু ত্রিগুণাতীত। তিনটে গুণ তাকে কিন্তু প্রভাবিত করতে পারে না। তিনি আকাশের ন্যায় সর্বব্যাপী, তিনি আকাশের ন্যায় সূক্ষ্ম, অর্থাৎ সর্ব যে সূক্ষ্মতা তা একমাত্র গুরুর মধ্যেই রয়েছে। শিষ্যের সমস্ত মনোবৃত্তির তিনি সাক্ষী, অর্থাৎ মহেশ্বর বলছেন যে গুরু কিন্তু অন্তর্যামী, শিষ্যের যাবতীয় মনোবাসনা, যাবতীয় মনোবৃত্তি সমস্ত কিছুর কিন্তু গুরু সাক্ষী। বেদান্তের যে মহাবাক্য রয়েছে, যেমন তত্ত্বমসি, অহম ব্রহ্মাস্মি, এই যে মহাবাক্যগুলি, বেদান্তের এই মহাবাক্যের সমস্ত কিছুর লক্ষ্য, মহাবাক্যগুলির মূল লক্ষ্য কিন্তু গুরু। অর্থাৎ গুরু ছাড়া কোনোভাবেই বেদান্তের জ্ঞান প্রাপ্ত হওয়া সম্ভব না। বেদান্তের জ্ঞান মানে বেদান্ত জ্ঞান হওয়ার পরে আমরা যেগুলো আগের শ্লোকে শুনেছি যে বেদান্ত জ্ঞানের পরে নির্বাণত্ব বা মুক্তি লাভ হয়। গুরুর ভজনা ছাড়া, গুরুকে সন্তুষ্ট না করতে পারলে, গুরুর অনুগ্রহ না থাকলে বা গুরুর আশ্রয় না থাকলে, তার কৃপা প্রাপ্ত না হলে কিন্তু নির্বাণত্ব বা মুক্তি লাভও অসম্ভব। এই যে শ্লোক, এই দুটি শ্লোকে আরো বিশদে ব্যাখ্যা করছেন মহেশ্বর এখানে ভগবতীকে। আমরা এই দুটি শ্লোকে কিন্তু এই বিষয়টি আরো ভালোভাবে জানলাম। পরবর্তী শ্লোকগুলিতে তিনি আবার গুরুর মাহাত্ম্য বর্ণনা করবেন এবং গুরুর ধ্যানের পদ্ধতি বা গুরুকে ধ্যান করার সময় আমি কিভাবে গুরুকে চিন্তা করব সেইটিও কিন্তু তিনি বর্ণনা করবেন, সেগুলি পরবর্তী শ্লোকে। জয় গুরু।